প্রজন্মের পর প্রজন্ম, শতাব্দীর পর শতাব্দী ধরে বিশ্ব রাজনীতির কেন্দ্রবিন্দুতে অবস্থান করছে যুক্তরাষ্ট্র। সামরিক শক্তি, অর্থনৈতিক প্রভাব এবং কূটনৈতিক ক্ষমতার সমন্বয়ে দেশটি নিজেকে প্রতিষ্ঠিত করেছে পৃথিবীর অন্যতম প্রধান সুপার পাওয়ার হিসেবে। বহু আন্তর্জাতিক সংকটে দেখা গেছে, বিশ্বের অনেক দেশ কোথায় যাবে, কি করবে কিংবা কীভাবে সিদ্ধান্ত নেবে তার উপর প্রভাব ফেলেছে ওয়াশিংটনের অবস্থান। এই বাস্তবতায় অনেকের কাছেই মনে হয়েছে, america যেন কাউকেই তোয়াক্কা না করে নিজের মতো করে বিশ্ব ব্যবস্থা পরিচালনা করে চলেছে। বর্তমান সময়েও সেই ধারণা নতুন করে আলোচনায় এসেছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের দিকে তাকালে দেখা যায়, ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক ও কৌশলগত অবস্থান বিশ্বজুড়ে উদ্বেগ তৈরি করেছে। নিষেধাজ্ঞা, সামরিক প্রস্তুতি, পারমাণবিক কর্মসূচি নিয়ে টানাপড়েন, সব মিলিয়ে ইরানের ভবিষ্যৎ কী হতে পারে তা নিয়ে শুধু ওই অঞ্চল নয়, বিশ্বের অনেক দেশই সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। প্রশ্ন উঠছে, এই সমীকরণে যুক্তরাষ্ট্র কতদূর যেতে পারে এবং এর পরিণতি কী হতে পারে। তবে ইতিহাস বারবার দেখিয়েছে, কোনো শক্তিই চিরকাল এককভাবে অপ্রতিরোধ্য থাকে না। সময়ের পরিক্রমায় এমন অনেক মুহূর্ত এসেছে যখন সবচেয়ে শক্তিশালী সামরিক শক্তিকেও থেমে যেতে হয়েছে। প্রযুক্তি, অস্ত্র কিংবা সংখ্যাগত শ্রেষ্ঠত্ব থাকা সত্ত্বেও বাস্তবতার মুখোমুখি হয়ে ক্ষমতার সীমা উপলব্ধি করতে হয়েছে। এমনই এক ঘটনা ঘটেছিল ২০০২ সালের মার্চ মাসে আফগানিস্তানের এক দুর্গম পাহাড়ি এলাকায়, যার নাম টাকুরঘাড়। এই ঘটনাটি ইতিহাসে পরিচিত হয়ে আছে Battle of Roberts Ridge নামে। সে সময় আফগানিস্তানে taliban ও আল কায়দার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র শুরু করে একটি বড় সামরিক অভিযান, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন অ্যানাকন্ডা। লক্ষ্য ছিল শাহ-ই-কোট উপত্যকায় অবস্থান নেওয়া সশস্ত্র গোষ্ঠীগুলোকে ঘিরে ফেলে নিষ্ক্রিয় করা। পরিকল্পনাকারীদের ধারণা ছিল, ব্যাপক বিমান হামলা ও আধুনিক সামরিক প্রযুক্তির উপস্থিতিতে শত্রুপক্ষ দ্রুতই পিছু হটবে। কিন্তু বাস্তব চিত্র ছিল ভিন্ন। টাকুর ঘাড় ছিল প্রায় ১০,০০০ উঁচু একটি পাহাড়, যার চারপাশে দুর্গম পথ, গুহা ও প্রাকৃতিক আড়াল ছিল প্রচুর। এই ভূপ্রকৃতি স্থানীয় যোদ্ধাদের জন্য তৈরি করেছিল স্বাভাবিক প্রতিরক্ষা ব্যবস্থা। মার্কিন বাহিনীর একটি চিনুক হেলিকপ্টার রেজার 03 রাতে নেভি সিল সদস্যদের নিয়ে পাহাড়ে অবতরণের চেষ্টা করে। অবতরণের মুহূর্তেই তীব্র গুলিবর্ষণ ও রকেট হামলার মুখে পড়ে হেলিকপ্টারটি। সেই বিশৃঙ্খলার মধ্যে একজন নেভি সিল সদস্য হেলিকপ্টার থেকে নিচে পড়ে যান এবং ঘটনাটি দ্রুত একটি উদ্ধার অভিযানে রূপ নেয়। পরবর্তী কয়েক ঘণ্টায় পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। উদ্ধারকারী হেলিকপ্টারগুলো পাহাড়ের উঁচু অবস্থান থেকে আসা গুলির মুখে পড়ে ক্ষতিগ্রস্ত হয়। এক পর্যায়ে কুইক রিয়াকশন ফোর্স হিসেবে পাঠানো আরেকটি চিনুক হেলিকপ্টার সরাসরি আঘাতপ্রাপ্ত হয়ে বিধ্বস্ত হয়। এতে প্রাণ হারান একাধিক সেনা। পুরো এলাকা কার্যত পরিণত হয় একটি সংকটপূর্ণ যুদ্ধক্ষেত্রে, যেখানে প্রতিটি পদক্ষেপই হয়ে ওঠে ঝুঁকিপূর্ণ। এই সংঘর্ষের সময় দেখা যায়, আধুনিক প্রযুক্তি থাকা সত্ত্বেও ভূপ্রকৃতির কারণে অনেক সুবিধাই কাজে লাগানো যাচ্ছিল না।
পাহাড়ের মাথায় ও গুহার ভেতরে অবস্থান নেওয়া যোদ্ধাদের বিরুদ্ধে বিমান হামলা চালানো ছিল কঠিন। পরিস্থিতির চাপে এক পর্যায়ে নিজেদের বাহিনীর মধ্যে ভুল সমন্বয়ের কারণে অনাকাঙ্ক্ষিত ক্ষয়ক্ষতির ঘটনাও ঘটে। পুরো দিন জুড়ে বরফে ঢাকা পাহাড়ে জীবন মরণ লড়াই চালিয়ে যেতে হয় মার্কিন সেনাদের। শেষ পর্যন্ত রাত নামার পর অন্য ইউনিটের সহায়তায় বেঁচে যাওয়া সেনাদের উদ্ধার করা সম্ভব হয়। তবে এই সংঘর্ষে যুক্তরাষ্ট্র হারায় একাধিক চিনুক হেলিকপ্টার, নিহত হন ৭ জন অভিজ্ঞ স্পেশাল ফোর্স সদস্য এবং আহত হন আরও অনেক সেনা। সামরিক দিক থেকে এটি ছিল একটি সীমিত সংঘর্ষ, কিন্তু এর তাৎপর্য ছিল অনেক গভীর। বিশ্লেষকদের মতে, টাকুরঘাড়ের ঘটনা যুক্তরাষ্ট্রসহ বিশ্বের সব সামরিক শক্তির জন্য একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। এটি দেখিয়েছে যে যুদ্ধক্ষেত্রে শুধু প্রযুক্তি বা অস্ত্রই চূড়ান্ত নিয়ামক নয়, ভূপ্রকৃতি, স্থানীয় বাস্তবতা, শত্রুর অবস্থানগত সুবিধা এবং কৌশলগত ভুল সব মিলিয়ে শক্তির ভারসাম্য মুহূর্তেই বদলে যেতে পারে। সোমালিয়ার অভিজ্ঞতার পর আফগানিস্তানে এসে যুক্তরাষ্ট্র আবারও উপলব্ধি করে হোম গ্রাউন্ড অ্যাডভান্টেজ কতটা কার্যকর হতে পারে। আজকের বিশ্ব পরিস্থিতিতে দাঁড়িয়ে এই ঘটনাগুলো নতুন করে গুরুত্ব পাচ্ছে। ইরানকে ঘিরে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে অনেক বিশ্লেষকই মনে করিয়ে দিচ্ছেন, বড় শক্তির সিদ্ধান্তের পেছনে ইতিহাসের এই শিক্ষা ভুলে গেলে চলবে না। আধুনিক বিশ্বের সংঘাত শুধু শক্তির প্রদর্শনী নয়, এটি জটিল কৌশল, বাস্তবতা এবং সীমাবদ্ধতার সমন্বয়। টাকুর ঘাড়ের গল্প তাই শুধু অতীতের একটি যুদ্ধ নয়, এটি একটি বার্তা, যে বার্তা মনে করিয়ে দেয় কোনো শক্তি অসীম নয়। প্রতিটি পাহাড়, প্রতিটি অঞ্চল এবং প্রতিটি সিদ্ধান্ত বিশ্ব রাজনীতির গতিপথ পাল্টে দিতে পারে। ইতিহাসের এই অধ্যায় আজও তাই গবেষণা, বিশ্লেষণ এবং আলোচনায় বারবার ফিরে আসে, ভবিষ্যতের জন্য সতর্কবার্তা হিসেবে।